তো 5 পিস 1250 টাকা ভাই। এই যে কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন দেখেন।
ওয়াও,
1250, 5 পিস 1350, 5 পিস 1750, একদম ফুল গর্জিয়াস কাজ থাকবে দেখেন।
1250, 1350।
এই যে জামা থাকবে এটা দেখেন, এই যে জামা আমাদের মেন শোরুমটা দেখেন, এই যে এই যে আমার শোরুমটা দেখেন, এই যে এরকম থাকবে সব কোয়ালিটি মাল দেখেন।
গর্জিয়াস। ওরে ভাই, এটা মেন শোরুম,
গোডাউন হয়েছে দেখেন, এই ইন্ডিয়ান গোডাউন ভাই, প্রত্যেকটা কানা কানা ভর্তি থাকবে।
ইন্ডিয়ানের গোডাউন। হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের অনলাইন শপটা দেখেন, এই যে জি ভাই কালেকশনের মেলা থাকবে আজকে।
অনলাইন শপ। হ্যাঁ, এগুলো কি রে ভাই?
এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই দেখেন, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন, দেখেন ভাই, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন। ওরে ভাই, ওরে ভাই,
ফুল ভিডিও ছড়িয়ে থাকবে আজকে ডিসকাউন্ট 20 পিস মাল নিছেন, 10টা বিক্রি 10টা রেখে গেছে, সমস্যা নেই, আমরা যে কোনো কালেকশন মাল নিতে পারবেন। আর আমরা দিতেছি অনলি 5 পিস 1750 টাকা ভাই। এই যে কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই।
মাথা না।
এই যে ভাই হলদিয়া পাখি দেখেন, এই যে জাস্ট ওয়াও একটা কালেকশন একদম।
ওরে ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ভাই কাপড়ের কালেকশন ভাই দেখেন, ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন, এই যে ওনাটা দেখেন ভাই, জাস্ট ও একটা ওনার দেখেন ভাই, মানে যে ফ্রেশ যাই শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে, একদম লাস্টে দিয়ে দিব।
ওরে ভাই, কাপড়ের শব্দ কি রে ভাই? বিশাল বড় সাইজের নামার জন্য। এখান থেকে একটা থ্রি পিস দেবেন। হ্যাঁ ভাই, গিফট করলে।
আচ্ছা ভাই ইনশাআল্লাহ দিয়ে দিব, জান।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
মাশাআল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকে ভাই দামাকে নিয়েছি ভাই, মাত্র 5 পিস 1250 টাকা ভাই, মাত্র 5 পিস 1250 টাকা ভাই আজকে ভাই।
কি ধামাকার ভাই? কি ভাই, 5 পিস
একদম ফুল ভিডিও দেখবেন আজকে, ফুল ভিডিও চলে আজকে চলবে একদম ডিসকাউন্টে মেলা ভাই আজকে।
আজকে ডিসকাউন্ট মেলা ভাই,
জি ভাই একদম ডিসকাউন্ট মেলা থাকবে। আর আজকে প্যাকেজ চলবে ভাই। জি ভাই 5 পিস 5 পিস 1250, 5 পিস 1350, 5 পিস 1750, 5 পিস 2150, আজকে সব ধামাকে চলবে একদম ভাই।
প্যাকেজ চলবে ভাই। 1250, 1350। ওরে ভাই, খালি খালি ব্যবসায়িকের প্যাকেজ আর প্যাকেজ,
প্যাকেজ চলবে শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা একদম হোম ডেলিভারি দিয়ে দিব ভাই, একদম পাইকারি কালেকশন ভাইয়া।
পাইকারি কালেকশন ভাই। ভাই এগুলো কি রে ভাই?
এগুলো ইন্ডিয়ান কালেকশন ভাই, দেখেন এই যে একদম ইন্ডিয়ান কালেকশন
ইন্ডিয়ান কালেকশন ভাই। আপনার কাছে মূলত কি কি থ্রি পিস আছে ভাই?
ভাই। আমাদের সব কালেকশন আছে, হালাল কালেকশন মানে 1 থেকে 1000 কোয়ালিটি মাল আছে ভাই, একদম এ টু জেড সব কোয়ালিটি।
এ টু জেড সব কালেকশন পাবে তো ভাই?
কারণ হালাল কালেকশন আমরা যে কোনো কালেকশন চাইবেন সব কালেকশন আপনার ইন্ডিয়ানে তো দইরা একদম A to Z three piece জগতে যা লাগে সব কালেকশন আছে হালাল কালেকশনে।
একটা দোকান সাজাতে ভাই, হ্যাঁ একটা দোকান সাজাতে যত কালেকশন লাগে আপনাদের কাছে আসলে সব পাবে তো
জি ভাই, জি ভাই সব পাইবেন ইনশাল্লাহ ভাইয়া।
ভাই। যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন সেহেতু আপনারা তো কম দামে দিতে পারেন ভাই।
জি ভাই, ভাই এক বলছি না ভাই, ফুল ভিডিওটা দেখেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আজকে বলতেছি না ভাই, যেটি মাল নিতেছেন প্রত্যেকটা মালই আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
এই মার্কেটে আপনাদের কয়টা শোরুম ভাই?
আমার ইন্টারনেট সরাসরি শোরুম আছে, আমি শোরুমগুলো দেখা দেবো ইনশাল্লাহ আজকে, চলেন দেখা দিবে।
6টা শোরুম ভাই।
জি এটা হচ্ছে আমাদের মেন শোরুমটা দেখেন, এই যে এইটা হচ্ছে আমাদের মেন শোরুমটা দেখেন, এই যে এটা হচ্ছে মেন শোরুম আমার, দেখেন একদম কানা কানা কম ভর্তি থাকবে কালেকশনে দেখেন, এই যে একদম কানা কানা ভর্তি থাকবে কালেকশন দেখেন, এই যে জি ভাই লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই, যে কোনো কালেকশন যাবেন সব কালেকশন আছে আমাদের ভাই।
এটা মেন শোরুম, এটা মেন শোরুম। হ্যাঁ, ওরে ভাই, লক্ষ লক্ষ কালেকশন দেন ভাই। ভাই শুনছি ভাই এই গাউসে আপনাদের কাছ থেকে অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে ভাই,
ভাই মার্কেট দোকান দোকান যে দোকানদার আছে সব জায়গায় আমার মাল যায়, বাংলাদেশের 64 জেলায় পুরো এলাকা মানে প্রতি জেলা জেলায় আমার মাল যায় ভাই।
এখানে লক্ষ লক্ষ কালেকশন। হ্যাঁ ভাই,
জি ভাই লক্ষ লক্ষ কালেকশন আর কালেকশন আছে, আসেন দেখাইবে।
দেখেন এ পাশে আর একটা শোরুম সাথে
এই যে এটা হচ্ছে আমার মেন, এটা হচ্ছে আমার শোরুমটা দেখেন, এই যে এরকম থাকবে সব কোয়ালিটি মাল দেখেন, এই যে এই যে ইন্ডিয়ান কালেকশন দেখেন, এই যে সালোয়ার কাজ করে দেখেন, এই যে সেলোয়ার কাজ করে দেখেন, এই যে ওনা প্রিন্ট করা দেখেন, এই যে সব কালেকশন।
সব কোয়ালিটি হালাল কালেকশন। হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন, সেলার কাজ করা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার পাশে আছে ইন্ডিয়ান গোডাউন আছে দেখেন, এই ইন্ডিয়ান গোডাউন ভাই প্রত্যেকটা কানা কানা ভর্তি থাকবে কালেকশন দেখেন, এই যে একদম প্রত্যেকটা কানা কানা ভর্তি থাকবে কালেকশন দেখেন, এই যে এগুলা পেটি পেটি কালেকশন থাকবে, ভালো কালেকশন দেখেন, এই যে
ইন্ডিয়ানের গোডাউন, হ্যাঁ? রে ভাই রে ভাই, পেটি পেটি কালেকশন, হ্যাঁ? দেখেন হালাল কালেকশন একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, হ্যাঁ ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন আছে দেখেন, এই পাশেরটা দেখেন, এই যে এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের অনলাইন শপটা দেখেন, এই যে জি ভাই কালেকশনের মেলা থাকবে আজকে কালেকশন দেখেন, এই যে ভরপুর কালেকশন ভাই দেখেন।
আর একটা শোরুম আছে না ভাই, অনলাইন শপ, হ্যাঁ ভাই? বেকার ভাই তো অল্প বুঝি ভাই, হ্যাঁ? ওরা কি সেট ব্যাংকে ব্যাংকে কালেকশন নিতে হবে ভাই?
জি ভাই ভাই অনেকে বলে ভাই চাই কালার চারটে নিতে হবে, আমাদের ওইটা না ভাই, আপনি চাই কালার এই জায়গাতে এক পিস নেন, এই জায়গাতে এক পিস নেন, সব কোয়ালিটি মিলাইয়া আপনি 8 পিস দিয়ে ব্যবসা করবেন জান আজকে।
আচ্ছা, 8 পিস দিয়ে ব্যবসা সুযোগ আজকে, অল্প পুঁজিতে ব্যবসা করতে হবে বেকাররা ভাই,
সর্বনিম্ন 8 পিস দিয়ে ব্যবসা করতে পারবেন আজকে ভাই, একদম অল্প পুঁজিতে শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশে 64 টাকা একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি দিতেছেন, হ্যাঁ
ঘরে বসে মাল অর্ডার দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন ভাই।
ভাই? আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা, 8 অন্যান্য পাইকারি দোকান। যদি আরো কেউ সহজভাবে লোকেশন জানতে চান তাহলে ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো সহজভাবে লোকেশন আপনার বলে দিব।
পাইকারি দোকান,
খুলে দেখেন একটা দেখেন যে মাত্র 5 পিস 1250 টাকা যেটা ভাই দেখেন যে 5 পিস মাত্র 1250 টাকা জয়পুরি থ্রি পিস দেখেন যে এই যে দেখেন ভাই, এই যে ভাই কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন, এই যে ব্ল্যাক লাভারদের জন্য নিয়েছে আজকে মাথা নষ্ট কালেকশন দেখেন, এই যে সামনে পিছনে হাতা ওনা সব কাজ থাকবে মাত্র 5 পিস 1250 টাকায়, মাত্র 5 পিস 1250 টাকা।
5 পিস, ইতিহাসের প্রথম, হ্যাঁ? ওরে ভাই, মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন, হ্যাঁ? 5 পিস 1250,
সালোয়ার থাকবে প্রিন্টের ভিতরে সালোয়ার, এই যে প্রিন্টের ভিতরে সালোয়ার থাকবে, আর ওনা থাকবে 5 হাতে নামার জন্য দেখেন, এই যে একদম ফুল 5 হাতে নামার জন্য থাকবে দেখেন, এই যে ভাই প্রত্যেকটা ডিজাইনের রং কালার আছে ভাই, প্রত্যেকটা 10 টাকা যে পেটি পেটি কালার আছে।
প্রিন্টের সালোয়ার, হ্যাঁ? 5 হাত নামার জন্য, হ্যাঁ? এগুলো কি কালার আছে না ভাই? পেটি পেটি কালার আছে, হ্যাঁ?
দুই আরো কালার ডিজাইন দেখতে চান তো ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো কালার ডিজাইন দেখতে পারবেন।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
তারপরে রয়েছে দেখেন ভাই 5 পিস মাত্র 1350, মাত্র 1350।
1350।
দেখেন ভাই কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন থাকবে একদম ভাইরাল কালেকশন থাকবে আজকে ভাই।
আজকে শুধু ভাইরাল কালেকশন দেখাবেন,
দেখেন এই যে ফুল ভিডিওটা দেখেন ভাই, ফুল ভিডিও ছড়িয়ে থাকবে আজকে ডিসকাউন্টের মেলা দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই,
কালেকশন দেখাবেন, সেই একটা কালেকশন ভাই, এটা
একদম মাথা নষ্ট কালেকশন দেখেন। ব্ল্যাক লাভার জন্য নিয়েছে এই সব কালেকশন দেখেন, এই যে ব্যাক পার্টে থাকবে সেম কোয়ালিটির, সাইডে থাকবে হাতাটা দেখেন, এই যে আর এই যে সালোয়ার থাকবে ভাই 2.25 গজ, অনেকে বলে 2.5 গজ ভাই, 2.5 গজ না ভাই, মাত্র 270 টাকা থ্রি পিস ভাই।
আদায় থাকবে একই কথা, 270 টাকা।
জি ভাই মাত্র 270 থ্রি পিস ভাই, 2.5 গজ সালোয়ার দেওয়া সম্ভব না ভাই। আর ওনারা থাকবে ভাই 4.5 হাত, অনেকে বলে 5 হাত, কিন্তু 5 হাত না ভাই।
আচ্ছা, 4.5 হাত,
এই যে দেখেন ভাই যেটা আছে ওইটা বলে দেবো।
4.5 হাত, হ্যাঁ?
আমার দোকান নাম জি ভাই, আমার দোকান নাম যেমন হালাল কালেকশন, আমরা ব্যবসা একটু হালালভাবে করতে চাই।
ওইটাই বলবেন, হ্যাঁ? একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, হ্যাঁ?
জি ভাই দেখেন এই যে ওনার থাকবে এটা, এটা দিতে আজকে মাত্র 5 পিস 1250 টাকায়।
5 পিস 1250।
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট মানে আমার লাইভে ভিডিওতে স্ক্রিন নাম্বার যে নাম্বারটা আছে।
ভাই আপনাদের কালেকশন তো এই কালেকশনগুলো 2 দিন আগে ভিডিও 2 দিন ছাড়লেন, 2 দিন 3 দিন পরে তো আর কালেকশন পাওয়া যাবে না, হ্যাঁ?
জি ভাই আমাদের ভরপুর কালেকশন থাকে, আমাদের স্টক করা থাকে, আমরা যেসব ভিডিও মালগুলো দিই প্রতিদিন আমাদের নিত্য নতুন কালেকশন হয়, আমরা প্রতিদিন নিত্য নতুন কালেকশনের ভিডিও দিই।
হ্যাঁ, আপনারা সবসময় আপডেট কালেকশনে কাজ করেন,
জি ভাই আপডেট কালেকশনের কাজ করে দেখেন আপনি কোথাও মাল দিচ্ছেন, এটা মাল দিচ্ছি, যদি আপনার মালটা বিক্রি না করতে পারেন তাহলে মালটা আমার দিয়ে দেবেন, আমার কোনো লাভ নাই।
হ্যাঁ?
মালটা যদি নিয়ে বিক্রি করতে পারেন তো আবার আমার কাছে আসতে পারবেন ভাই।
ও ভাই, এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে?
এক চেঞ্জ করে যে কোনো সমস্যা আপনি ধরেন কথা হবে 20 পিস মাল নিচ্ছেন, 10টা বিক্রি হচ্ছে, 10টা রেখে গেছে, সমস্যা নেই, আপনি যে কোনো কালেকশন মাল নিতে পারবেন এই জায়গাতে।
আপনারা তো বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছেন তো ভাই।
জি ভাই এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে বুটিক্সে জামা ভাই, বুটিক্স যে কোনো জায়গাতে নেবেন 650 750 টাকা বিক্রি করে, আর আমরা দিতেছি অনলি 5 পিস 1750 টাকা ভাই, মাত্র 1750 টাকা ভাই।
বুটিক্স 5 পিস 1750
দেখেন এই যে 1750 বুটিক্সে জামা দেখেন এই যে ব্যাক পার্টে থাকবে এটা, দেখেন এই যে এক কালার ভিতরে থাকবে আর সালোয়ার থাকবে এটা।
বুটিক্সের, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের থ্রি পিসে তো রং কস ভালো লাগে না?
ভাই আমাদের প্রত্যেকটা কালেকশন রং কালার গ্যারান্টি দেওয়া আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই ওনাটা দেখেন ভাই, এই যে ওনাটা দেখেন ভাই, আজকে দেখেন একদম ফুল পাঁচ হাজার আমার জন্য ফুল আর হাত বড় থাকবে, মাত্র 5 পিস 1750 টাকা মনে রাখবেন, মাত্র 1750।
ওনার দেখেন বিশাল বড় সাইজের নামাজ না, হ্যাঁ? 2.5 বড়, হ্যাঁ, 1750 টাকা। কালার আছে না ভাই?
10টা কালার আছে ভাই, 10টা কালার আছে দেখেন।
10টা কালার আছে, হ্যাঁ
এই যে আরেকটা কালেকশন ভাই দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, পিন গুলো দেখেন একদম বাস্তব ফুল দেখেন এই যে, এই যে দেখেন ভাই কালেকশনের মেলা থাকবে বলছি না আজকে ভাই।
ভাই রে, একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন রে ভাই,
দেখেন এই যে
একদম গরম রয়েছে না ভাই কালেকশন এগুলো?
ভাই ভাই একদম হিট হয়ে গেছে ভাই, দেখেন এই যে কালেকশন দেখেন ভাই এগুলো।
এই দেখেন, এই দেখেন আজকে আসছে এগুলো, হ্যাঁ,
জি ভাই একদম নিউ কালেকশন দেখেন এই যে, এই যে কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, একদম ফ্রি সাইজ, ফুল 3 গজ দেওয়া আছে এই জায়গার ভিতরে, একদম ফুল 3 গজ দেওয়া আছে দেখেন এই যে।
মাথা নষ্ট টাকা, ফ্রি সাইজ, হ্যাঁ।
এই যে দেখবো আজকে ধামাকা ভাই, 550 টাকা অনলি 420 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ধামাকা 420 টাকা স্যালার বিন।
সালোয়ার প্রিন্ট করে দেখেন এই যে সালোয়ার তখন প্রিন্ট করে থাকবে। এইসব কালেকশন যে কোনো জায়গাতে 550 টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি অনলি 420 টাকা ভাই আজকে, অনলি 420 টাকা।
আচ্ছা, 420 টাকায় দেখেন, 420 টাকা অনলি।
এই যে দেখেন ভাই ওনাটা দেখেন, জি ভাই অনলি 420 টাকা ভাই আজকে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এসে যে একটা কালেকশন দেখেন ভাই, সামনে পিছনে হাতা ওন্নায় একটু যে সব আড়ি গাছ থাকবে দেখেন এই যে।
আড়ি কাজ থাকবে, হ্যাঁ।
জি ভাই এই দেখেন কালেকশন দেখেন ভাই, এটা এই যে কালেকশন দেখেন ভাই, এই যে ভাই হলদিয়া পাখি দেখেন এই যে জাস্ট ওয়াওটা কালেকশন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, সামনে পিছনে হাতা ওন্নায় একটু যে সব কাজ করে থাকবে আজকে ভাই।
ওরে ভাই, সব কাজ করা থাকবে, হ্যাঁ,
এই যে ব্যাক পার্টটা দেখাই দিয়েছি, ব্যাক পার্ট থাকবে এটা দেখেন এই যে ব্যাক পার্টে থাকবে কাজ করে ভাই, কাজগুলো আমি বুঝে দিই নাহলে তো বৃহস্পতি বুঝবেন না।
ব্যাক পার্টে কাজ করা থাকবে।
এই যে দেখেন কাজগুলো দেখেন ভাই, বা না হাতে বাজবে ভাই, এম্পোর্টের কাজ করে দেখেন ভাই, না ভাই ভাই এই যে দেখেন ভাই, যে কোনো সমস্যা আপনি মাল বিক্রি না করতে মাল চেঞ্জ করে নেবেন ভাই।
এ ভাই হাতে বাঁধবে না ভাই? দেখেন দেখেন হাতে বাঁধতেছে না, দেখেন এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হ্যাঁ।
এই দেখেন সালোয়ার থাকবে এটা, আর অন্যরকম কাজ থাকবে ভাই। আর এটা দিতেছে আজকে ভাই 200 টাকা ডিসকাউন্ট ভাই, 200 টাকা ডিসকাউন্ট অনলি 550 টাকা ভাই, অনলি 550 টাকা পাইতেছেন ভাই।
ওনার কাজ 200 টাকা ডিসকাউন্ট, 550 টাকা। ভাই পূজার সময় তো ভাই চলে আসে, অনেকে তো গিফট করতে চায়, 5-10 পিস চালিয়ে কি দেবেন ভাই অনলাইনে?
জি ভাই, ভাই দিব ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই দিব।
দেবেন তো?
শুধুমাত্র ভাই ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাই সব কালেকশন নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন এই কমেন্টের নাম্বার যোগাযোগ করবেন না, তাহলে প্রতারিত শিকার হবেন, কারণ অনেকে কমেন্টের নাম্বার টাকা পাঠায়, তারপর অনেকে আমার বলে ভাই যে টাকা পাঠাইছে মাল দেন না কি জন্য, এই জন্য বলছি যে কমেন্টের নাম্বার কেউ যোগাযোগ করবেন না ভাই।
আচ্ছা,
এই যে দিতেছে মাত্র,
ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে সম্পূর্ণ যোগাযোগ করবেন, হ্যাঁ।
জি ভাই মাত্র 550 টাকা ভাই। দ্রুত স্ক্রিনশট রাখেন, আবার আমি দেখিয়ে দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট রাখেন।
550।
দেখেন এই যে জামাইটা, এই যে আরেকটা কালেকশন ভাই দেখেন, এটা যে বোরিং এর কালেকশন দেখেন, এই যে কালেকশন শেষ না ভাই, দেখেন এই যে একদম গর্জিয়াস ভাই, দেখেন এই যে, এই যে, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ভাই কাপড়ের কালেকশন ভাই দেখেন, ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো যে ডিজিটাল প্রিন্ট থাকবে, সামনে পিছনে হাতা ওনা সব একদম ডিজিটাল প্রিন্ট থাকবে।
আচ্ছা, কালেকশনের শেষ নেই আজকে, হ্যাঁ, গর্জিয়াস। ওরে ভাই কাপড়ের শব্দ কি রে ভাই, ডিজিটাল, হ্যাঁ
ব্যাক পার্টে থাকবে এটা দেখেন, এই যে ব্যাক পার্টে থাকবে, হাতা থাকবে এটা, আর ওনা তখন কাজ থাকবে দেখেন এই যে একদম ওনা তখন কাজ থাকবে দেখেন এই যে।
ডিজিটাল, অন্য কাজ থাকবে, হ্যাঁ।
এই যে ওনাটা দেখেন ভাই, জাস্ট ও একটা ওনার দেখেন ভাই, মানে যে ফুটন্ত ফুল ফুটে রয়েছে দেখেন, একদম একসাথে একদম ফুটন্ত ফুল ফুটে রাখবে।
বিশাল বড় সাইজের নামার জন্য, হ্যাঁ একদম ফুটন্ত ফুল।
আর আজকে দিতেছে অনলি 580 টাকা ভাই, অনলি 580 টাকা, সামনে পিছনে সব ভাই।
580 টাকায় ভাই। এগুলো তো খুচরা বাজারে 700-800 নর্মালি বিক্রি হবে না,
এগুলো বিক্রি করে ভাই অনেকে 1200 টাকা বিক্রি করে ভাই, ভাই 1200 টাকা বিক্রি করে ভাই, এগুলো তো গেট আপ ফুল মাল ভাই, সামনে পিছনে হাতা অন্য কাজ করে, এইসব কালেকশন ধরতে গেলে 1000 রুপিয়া লাগে।
1200 বিক্রি করে। আচ্ছা আচ্ছা
আর আপনার মাত্র মাত্র 580 টাকা ভাই।
আচ্ছা, 580 টাকা ভাই।
জি ভাই, মাত্র 580 টাকা ভাই।
এগুলো একদম তাকায় রয়েছে, কি কালেকশন ভাই এগুলো?
এগুলো দেখেন কালেকশন, কালেকশন শেষ না ভাই, দুই আমি সারাদিনও ভিডিও দেখাই ভাই, কালেকশন আমি শেষ করতে পারবো না ভাই এই জায়গায়।
কালেকশন শেষ না, পেটি পেটি কালেকশন আছে, হ্যাঁ
জি ভাই, দয়া করে একবার দোকানটা এসে ঘুরে দেখে যান, ইনশাল্লাহ ভালো লাগবে। কারণ হালাল কালেকশন যেসব প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা রং কালার গ্যারান্টি।
নিত্য নতুনের কালেকশন।
জি, প্রত্যেকটা কালেকশন আমার রং কালার গ্যারান্টি দিই।
আচ্ছা,
তারপরে যে একটা দেখেন এই যে হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট, আজকে দিন আজকে দামাক একদম।
হালাল ধামাকা
জি ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে একদম ফুল গর্জিয়াস কাজ থাকবে দেখেন, এই যে একদম গর্জিয়াস কাজ থাকবে, এই যে জামা থাকবে এটা দেখেন, এই যে জামাটা থাকবে এটা দেখেন, এই যে জাস্ট ওটা কালেকশন দেখেন, নেকলেস গলার ভিতরে থাকবে দেখেন, এই যে।
কালেকশন, গর্জিয়াস। ওরে ভাই, ভাইরে কাজ কি রে ভাই, জাস্ট কয়েকটা কালেকশন। হ্যাঁ
জি ভাই, এই দেখেন এই যে নেকলেস গলার ভিতরে থাকবে। আর দেখেন এই যে ওনারা থাকবে ফুল পাশাতে নামার জন্য, এবং কি ওনার তখন কাজ থাকবে দেখেন এই যে।
ফুল পাস অন্য কাজ থাকবে। হ্যাঁ
আজকে দিতেছি অনলি 450 টাকা ভাই, অনলি 450 টাকা ভাই আজকে ভাই।
কি বলেন ভাই, এই থ্রি পিসটা
ভাই একদম ভাই বলছি না ভাই, ফুল ভিডিও দেখেন আর ভিডিও বেশি বেশি শেয়ার করেন। আজকে যে বেশি যে শেয়ার করবে তার জন্য একটা গিফট আছে, একদম লাস্টে দিয়ে দিব।
এখান থেকে একটা থ্রি পিস দেবেন? হ্যাঁ ভাই, গিফট করলে সর্বোচ্চ শেয়ার করে।
আচ্ছা ভাই ইনশাআল্লাহ দিয়ে দেবো, জান লাস্টে দিব ভাই, সর্বোচ্চ শেয়ার করেন আজকে একদম লাস্টে তুমি ভিডিওটা দেখেন, আমি দিয়ে দেখা দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই দেখেন কালেকশন দেখেন ভাই, এগুলা একদম নিউ কালেকশন দেখেন ভাই, একদম নিউ কালেকশন, নিউ ডিজাইন এগুলো ভাই দেখেন।
ওয়াও কালেকশন কি রে ভাই, এটা নিউ কালেকশন। হ্যাঁ
এই যে জামা থাকবে এটা একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ভাই।
ফ্রি সাইজ
অনেকে হাতাটা সাইডে দেয়, আমার ওরকম না ভাই, হাতা থাকবে নিচে ভাই দেখেন এই যে, তো থ্রি পিসের গেটটা ফুল একদম সুন্দর দেখা যাবে।
গেট ফুল। হ্যাঁ এগুলো
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাতে থাকবে একদম টাসেল বসানো ফুল পাশাতে নামার জন্য, একদম ফুল পাশাতে নামার জন্য।
ফুল 5 হাত নামার জন্য
এটা দিতেছি আজকে ভাই 550 টাকা অনলি 420 টাকায়, অনলি 420 টাকা ভাই।
420 টাকা,
দ্রুত স্ক্রিনশট নেবেন, 10টা কালার আছে ভাই। আপনি এরকম চাইলে ভাই ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার, মানে ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনার ভিডিওগুলো দেখে দেখে এক পিস এক পিস করে মাল নিতে পারবেন ভাই।
10টা কালার আছে। হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে। হ্যাঁ
জি ভাই, ভিডিওগুলো দেখে দেখে মাল নিতে পারবেন অনলি 420 টাকা। তারপরে নিচ্ছি ভীষণে কালামকারী ভাই, ভীষণে কালামকারী অফার দেওয়া যায় না, তবে আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ভাই আজকে দিয়ে দেবো জান ভাই।
420 টাকা। ভীষণের দেবেন আজকেও নাম্বার ওয়ান ব্র্যান্ড।
ভাই দেখেন এই যে ভীষণ কালামকারী দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন এগুলা, একদম জাস্ট ওয়াও কালেকশন দেখেন।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
ব্যাক পার্টটা দেখে দিছি, ব্যাক পার্টটা থাকবে এটা এই যে, জি ভাই সেমি ব্যাক পার্টটা থাকবে।
একদম সেম
আর দেখবেন স্যালোয়ার থাকবে বা মার্শালাইজ করে স্যালোয়ার, একবার দয়া করে কাপড়টা ধরে হাতে ধরে দেখে যান তাহলে বুঝতে পারবেন।
মার্শালাইজ। হ্যাঁ কাপড় কি? হ্যাঁ
দোকানটা একটু ঘুরে দেখে যান, আপনার ব্যবসা করার সুযোগ ও সাহস যোগাইব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই ওনারা থাকবে এটা, ওনারা দেখেন এই যে, এই যে ওনারা দেখেন ভাই একদম ফুল পাঁচটাতে নামার জন্য।
ওনাটা দেখেন অনেক বড়। হ্যাঁ
এটা বিক্রি করতাম 550 টাকা, আজকে 50 টাকা ডিসকাউন্ট অনলি 500 টাকায়, অনলি 500 টাকা।
নামার জন্য 500 টাকা,
ভীষণ কালামকারী অনলি 500 টাকা পেতেছেন আজকে ভাই।
500 টাকায় দেখেন জয়পুরি
তারপরে নিচে যে জয়পুরি প্যাটেল স্যালোয়ার প্রিন্ট থাকবে, জয়পুরি প্যাটেল থ্রি পিস সালোয়ার প্রিন্ট থাকবে। জামাটা দিচ্ছি, ওনারা দেখে দিচ্ছি, আগে দেখেন ওনাটি সর্বপ্রথম প্রথম দেখাই। ওনার থাকবে ফুল পাঁচাতে নামার জন্য, মুরব্বী চাইলে গোল জামা বানাতে পারবে এগুলো দিয়ে।
গোল জমানো যাবে। হ্যাঁ
এই যে দেখেন ভাই, এই যে ওনা থাকবে এটা শঙ্খ ডিজাইনের ভিতরে নতুন একটা কালেকশন আনছি, দেখেন এই যে, এই যে এটা থাকবে জামাটা, সালোয়ারটাকে থাকবে প্রিন্টটা, জামা সালোয়ার কাপড় একই কাপড় হইব।
আচ্ছা আচ্ছা, একই থাকবে। হ্যাঁ,
অনেকেই বলে ভাই সালোয়ার ছোট, সালোয়ার ছোট, এই জন্য নিয়েছি ভাই একদম ফুল আড়াই গজ সালোয়ারের জামা। দেখেন এই যে, এই যে দেখেন ভাই, জামা দেখেন ভাই, একদম ফুল আড়াই গজ ভাই, একদম ফুল আড়াই গজ থাকবে।
আড়াই গজ। ওরে ভাই,
আর ব্যাক এই যে সালোয়ার থাকবে এটা ভাই, জামা সালোয়ার কাপড় একই কাপড় তৈরি হইবে ভাই, একই কাপড় তৈরি হইবে ভাই।
আড়াই গজ থাকবে। হ্যাঁ, সালোয়ারে প্রিন্ট করা একই থাকবে। হ্যাঁ,
এটা দিতেছে আজকে ভাই 650 টাকা মাল, 100 টাকা ডিসকাউন্ট, অনলি 550 টাকা ভাই, অনলি 550 টাকা ভাই।
550 টাকা পারবেন তো ভাই দিতে?
ভাই ইনশাল্লাহ পারবো ভাই।
আচ্ছা আচ্ছা,
বর্তমান যুগে কারিজমা ভাই, যেটা ভাইরাল কালেকশন, ওনাতে কাটক করা থাকবে।
ক্যারিজমা
এতদিন দিয়েছে ওনা কাটক ছাড়া, আজকে নিয়েছে ওনা কাটক করে দেখেন এই যে।
ওনাতে কালার থাকবে। হ্যাঁ, আচ্ছা, কালার থাকবে। হ্যাঁ,
জি ভাই, এই দেখেন ভাই, এগুলোর ভিতরে আমার 5টা কালার আছে, আপনি চাইলে কালার ডিজাইন দেখে নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, ওয়াও ভাই রে, কাজ কি রে ভাই এখানে?
এই যে কালেকশন দেখেন ভাই, জাস্ট ওয়াও কালেকশন দেখেন ভাই। এই যে ভাই এগুলো থাকবে ফুল একদম, দেখেন ভাই নিখুঁত সুতা কাজ থাকবে ভাই, এগুলো লাগার মতন গায়ে লাগার মতন কোনো অপশন নেই।
নিখুঁত অপশন নেই। হ্যাঁ,
এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন, ব্যাক পার্টটা থাকবে একদম দেখেন ভাই জাস্ট ওয়াও দেখেন ফুলগুলো দেখেন ভাই।
ব্যাকপার্ট। হ্যাঁ, ফুলগুলো দেখেন।
এই দেখেন এটা হচ্ছে জামাটা, আর দেখেন সালোয়ার থাকবে এটা।
এই কালেকশন পেতে গেলে হালাল কালেকশন আসা লাগবেই,
জি ভাই হালাল কালেকশন আসা লাগবে, কারিজমা নতুন একদম ভাইরাল কালেকশন, যেটা সালোয়ার থাকবে ফুল আড়াই গজের সালোয়ার। আর ওনা তো ভাই জাস্ট ওয়াও ওনা দেখেন এই যে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই ওনা কাটক থাকবে দেখেন, এই ওনা এরকম কাটক থাকবে।
স্পেশাল একটা না। হ্যাঁ, ওনার কাটার কাজ করে। হ্যাঁ
এগুলো বিক্রি ভাই অনলাইনে কাটক 1250 টাকা, 1150 টাকা, আর আজকে দিতেছি অনলি 850 টাকা ভাই, অনলি 850 টাকা ওনা থাকবে কাটকে করে দেখেন এই যে ওনা থাকবে কাটকে কাজ করে দেখেন।
হ্যাঁ, 850 টাকায়। দেখেন কি বলে ভাইরা আজকে, কাটার
এটার ভিতরে কালার আছে দেখেন, এই যে কালার আছে, এভেলেবেল কালার আছে।
অসংখ্য কালার আছে। হ্যাঁ,
আপনি চাইলে এই জায়গাতে এক পিস নিতে পারবেন, এই জায়গাতে এক পিস, সব কোয়ালিটি মিলে আপনি 8 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
বিভিন্ন ডিজাইনের নিতে পারবে।
জি ভাই মনে রাখবেন বাংলাদেশের 64 জেলা শুধুমাত্র 510টা অ্যাডভান্স করলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি কোনো 510টা অ্যাডভান্স করলে 5 লাখ টাকা মালও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, ওনাটা দেখে দিচ্ছি। তারপর আজকে ভিডিওতে লাস্ট একটা কালেকশন যেটা, এটা থাকবে একদম গর্জিয়াসের ভিতরে দেখেন, একদম গর্জিয়াস কাজের ভিতরে থাকবে দেখেন এই যে কালেকশন দেখেন ভাই, এই যে একদম ফুল বডিতে একদম গর্জিয়াস কাজ থাকবে দেখেন, এই যে একদম ফুল বডিতে গর্জিয়াস কাজ থাকবে দেখেন, কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতা কম কাজ করা থাকবে, এগুলো কাজ বোঝা কম মানে বোঝাও যায় না দেখেন এই যে কাজগুলো দেখেন ভাই একদম নিখুঁত সুতা থাকবে।
গর্জিয়াসের ভিতর। হ্যাঁ, ওরে ভাই কি নিয়ে আসেন ভাই রে, বোঝা যাবে না। হ্যাঁ,
এইসব কালেকশন যে কোনো জায়গাতে পাবেন। বিবেকের কালেকশন 1050, আজকে দিতেছি অনলি 750 টাকায়, অনলি 750 টাকায়।
1050, 750।
এই দেখেন ভাই ওনারা থাকবে একদম সফট কোয়ালিটির ভিতরে, একদম সফট কোয়ালিটির ভিতরে থাকবে দেখেন এই যে ওনাটা ফুল পাশাতে নামার জন্য, যদি ফুল পাশাতে নামার জন্য নিতে চান তো সরাসরি হালাল কালেকশনে পেজে নক করেন, কারণ হালাল কালেকশন যে পেজটা আছে নিত্য নতুন প্রতিদিন আমার লাইভ থাকে, প্রতিদিন একটা করে প্রতিদিন নতুন নতুন কালেকশন দিবে।
আচ্ছা, সব কোয়ালিটি। হ্যাঁ, ওনাটা। হ্যাঁ, নিত্য নতুন কালেকশন হবে ভাই। একটা ভিডিওতে সব কালেকশন দেখানোর সময় বাকি কালেকশন ভিডিওগুলো কি দেখতে পারবে ভাই?
হ্যাঁ ভাই ভিডিওগুলো দেখে আপনি যদি এইসব কালেকশন পছন্দ না হয় তাহলে ভিডিওতে স্ক্রিনে যোগাযোগ করে আপনি আরো কালেকশন দেখতে পারবেন। কারণ ভাই ইন্টারনেট 6টা শোরুম আছে, 6টা শোরুম আপনি দেখতে পারবেন।
আপনাদের তো এখানে পরপর কয়টা শোরুম দেখালেন? 6টা শোরুম তো দেখালাম। হ্যাঁ,
আমি আজকে শুধুমাত্র 4টা শোরুম দেখাইছি, নেক্সট ভিডিওতে আমি আরো 2টা দেখা দেবো, যেভাবে কারখানা দেখা দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কারখানাও দেখাবো আপনাদের। হ্যাঁ, ধাপে ধাপে। ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 ও 9 নম্বর দোকান, পাইকারি দোকান। যদি আরো কেউ সহজভাবে লোকেশন জানতে চান তবে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আরো সহজভাবে লোকেশন জানতে পারবেন। আপনি কোন জায়গাতে আসবেন আমরা বলবেন, আমি সহজভাবে লোকেশনটা বলে দেবো ইনশাল্লাহ।